আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা দেখুন, আজকে আমি হোমমেড ম্যাগি তৈরি করেছি। আমার পুচকু জেদ লাগিয়েছে যে ম্যাগি তৈরি করে দিতে হবে, ওকে দাও তো দাও, আর নাহলে দোকান থেকে কিনে এনে দিতে হবে। তো তাই ভাবলাম যে না, আমি দোকান থেকে না কিনে এইভাবে আমি বাড়িতেই তৈরি করে খাওয়াই। তো দেখুন, এখানে আমি এক কাপ ময়দা ব্যাস চেলে নিয়ে একটা বাটির মধ্যে ওখানে অল্প একটু সাদা তেল দিয়েছিলাম, আর দিয়েছিলাম অল্প একটু লবণ, আর দিয়ে আর ব্যাস একটু খাবার সোডা দিয়ে ব্যাটারটাকে গুলিয়ে একটা জলের বোতলে ফুটো করে এইভাবে আগে ম্যাগিটাকে বানিয়ে নিলাম। কেননা বন্ধুরা, আমার পুচকু ফোনটা নিয়েছিল, তার জন্য আমি দেখাতে পারলাম না। আর ফ্রাই প্যানটাতে যখন আমি প্রথমে ম্যাগিগুলো আমি বোতল দিয়ে যে তৈরি করি, তো প্রথমে আমি আগে অল্প একটু তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে তুলে নিয়েছিলাম। কোনো তেল একদমই লাগে না এটা তৈরি করতে। তো বন্ধুরা, এটাকে আমি খুব সুন্দরভাবে তুলে নিয়েছি। এবারে আমি এটা রান্না করব। তো চলুন কি কি দিয়ে আমি রান্না করছি। তো চুলার মধ্যে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এখানে আমি এক চামচ মতো দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে আমি কয়েকটা রসুনের কোয়া এভাবে কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম তেলের মধ্যে। একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নিয়েছি এখানে আমি দেখুন এইভাবে গাজর স্লাইস করে নিয়েছি, নিয়েছি ক্যাপসিকাম আর পেঁয়াজ একসাথে এইভাবে আমি স্লাইস করে কেটে নিয়েছি। জল ঝরে গেছে, এইগুলো এবারে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, এভাবে আমি কেটে নিয়েছি। এটাকে দিয়েও আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কা গুঁড়ো, কেননা আমার পুচকু যেহেতু খাবে তার জন্য বেশি ঝাল করব না। এবারে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বেশ অনেকটাই নরম হয়ে গেছে সবজিগুলো। এখানে আপনারা চাইলে পরে আরও অন্য সবজি দিতে পারেন, আমি বেশি কিছু দিব না। দেখুন কত সুন্দর হয়েছে। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো সয়া সস দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ টমেটো সস। এটাও দিয়ে খুব সুন্দর করে এবারে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এই যে ম্যাগিগুলো তৈরি করে রাখলাম এইগুলো। দেখুন কত লম্বা লম্বা কি সুন্দর হয়েছে। দিয়ে এবারে খুব সুন্দর করে সবজির সাথে মিশিয়ে নেব। তো বন্ধুরা, সবজির সাথে ভালো করে ম্যাগিগুলোকে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি উপর থেকে ম্যাগি মশলা, আরও টেস্টি করবে খেতে, মনে হচ্ছে একদম দোকান থেকে নিয়ে আসা। এই তো এবারে খুব সুন্দর করে সব ভালো করে মিশিয়ে টিশিয়ে ব্যাস এবারে নামিয়ে নিব। কেননা এটাতে একদমই সেদ্ধ করতে হবে না, কেননা এটা সেদ্ধ করাই আছে। সেদ্ধ করা বলতে যখন আমি ফ্রাই প্যানটাতে ম্যাগিটাকে তৈরি করি তখনই এটা হয়ে গেছে। দেখুন এইভাবে একবার হলেও আপনারাও বাচ্চাকে করে দিবেন, ওরা ভীষণ পছন্দ করে খাবে। এই তো হয়ে গেল। এবারে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি।
তো বন্ধুরা, সবগুলো আমি প্লেটের মধ্যে ম্যাগি তুলে নিয়েছি আর উপর থেকে সস দিয়ে দিয়েছি, কারণ আমার পুচকু ভীষণ সস খেতে পছন্দ করে, তার জন্য সস দিয়ে দিলাম। তো চলুন এগুলো এবারে আমি ওকে খেতে দিতে যাব। তো একবার হলেও এইভাবে আপনারাও বাড়িতে তৈরি করে নেবেন হোমমেড ম্যাগি।